প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা ৫ই ডিসেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, এর মধ্যে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোই তুলে ধরেছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিগুলোই আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলো সাপ্তাহিকভাবে দেখতে চান আমাদের চ্যানেলে, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ইচ্ছা করলে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট তুলে ধরা হয়ে থাকে, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর জরুরি প্রয়োজনে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাতে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ছাপা হয়েছে সেগুলো। তো দেখতে পাচ্ছেন শুক্রবার ৫ই ডিসেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন এখানে ৫০তম বিসিএস এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের সংখ্যা দেখতে পাচ্ছেন ২১৫৫ জন নেবে, ২৬/১১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। তো দেখতে পাচ্ছেন এখানে বিসিএস প্রশাসন সহকারী কমিশনার নেবে দেখতে পাচ্ছেন ২০০ জন। তারপর দেখতে পাচ্ছেন বিসিএস পররাষ্ট্র বিষয়ক নেবে হচ্ছে ১৫ জন। তারপর বিসিএস পুলিশ নেবে হচ্ছে ৫০ জন। বিসিএস আনসার নেবে দেখতে পাচ্ছেন ১৩ জন। তারপর বিসিএস নিরীক্ষা হিসাব নেবে ৪ জন। বিসিএস কর নেবে ৫৭ জন। বিসিএস শুল্ক অ্যান্ড অব গাড়ি নেবে হচ্ছে দেখতে পাচ্ছেন ৪০ জন। তারপর দেখতে পাচ্ছেন বিসিএস সমবায় নেবে হচ্ছে ৯ জন। তারপর বিসিএস রেলওয়ে পরিবহন বাণিজ্যিক সহকারী ট্রাফিক সুপারিনটেন্ডেন্ট নেবে ১ জন। তারপর বিসিএস তথ্য নেবে হচ্ছে ৫ জন। বিসিএস তথ্য সহকারী পরিচালক নেবে হচ্ছে ৭ জন। বিসিএস তথ্য সহকারী বার্তা নিয়ন্ত্রক নেবে হচ্ছে ২ জন। বিসিএস ড্রাগ দেখতে পাচ্ছেন সহকারী জেনারেল পোস্টমাস্টার জেনারেল সমপদ ৮ জন নেবে। বিসিএস পরিবার পরিকল্পনা নেবে ৩৬ জন। বিসিএস খাদ্য নিয়ন্ত্রক সমমান নেবে হচ্ছে ৫ জন। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে যে সহকারী আবাসন পরিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ৮১ জন নেবে, ৩০/১১/২০২৫ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। ৭ মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে দেখতে পাচ্ছেন এখানে ৩ জন নেবে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে হচ্ছে ২৭ জন। তারপর দেখতে পাচ্ছেন সহকারী হিসাব রক্ষক নেবে ২ জন, সহকারী কেয়ারটেকার নেবে ১ জন, সহকারী উপপরিদর্শক নেবে আর কি ২ জন। তারপর দেখতে পাচ্ছেন বাবুর্চি নেবে ২ জন, অফিস সহায়ক নেবে ৯ জন, নিরাপত্তা প্রহরী নেবে ১৫ জন, মালি নেবে হচ্ছে ১ জন, পরিচ্ছন্নতা কর্মী ১৮ জন। তারপর দেখতে পাচ্ছেন কামরা বাহক নেবে হচ্ছে ১ জন। তারপর দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদনের শেষ তারিখ ৪ ডিসেম্বর থেকে শুরু হবে। এটা 25শে জানুয়ারি 2026 সাল পর্যন্ত চলবে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তো দেখতে পাচ্ছেন 897 জন নেবে। দেখতে পাচ্ছেন পৌর নির্বাহী কর্মকর্তা নেবে 26 জন, হিসাব রক্ষণ কর্মকর্তা নেবে 31 জন, সহকারী প্রকৌশলী 84 জন, মেডিকেল অফিসার 177 জন, শহর পরিকল্পনাবিদ নেবে 168 জন, তার সমাজ উন্নয়ন কর্মকর্তা নেবে 57 জন, উপসহকারী প্রকৌশলী নেবে 77 জন, তারপরে উপ সহকারী প্রকৌশলী 22 জন, 122 জন, তার উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক নেবে 21 জন, পৌর নির্বাহী কর্মকর্তা নেবে 20 জন, তার প্রশাসনিক কর্মকর্তা 45 জন, প্রশাসনিক কর্মকর্তা খ শ্রেণী নেবে হচ্ছে 9 জন। তারপর দেখতে পাচ্ছেন জাতীয় ক্রীড়া পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 44 জন নেবে। সহকারী স্থাপত্য নেবে একজন, প্রশিক্ষক নেবে 24 জন, উপসহকারী প্রকৌশলী সিভিল নেবে 8 জন, উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স নেবে 4 জন, তার উপসহকারী প্রকৌশলী ডিপ্লোমা স্থাপত্য নেবে একজন, উপসহকারী প্রকৌশলী নেবে হচ্ছে একজন, তারপর গ্রন্থাগারিক নেবে হচ্ছে একজন, তারপর ইন্সট্রাক্টর নেবে একজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশনের সচিবালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 1152 জন নেবে। দেখতে পাচ্ছেন 20/11/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে 284 জন, ব্রাঞ্চ সহকারী 35 জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে 253 জন, তারপর গাড়ি চালক নেবে হচ্ছে 22 জন, জারিকারক নেবে 157 জন, অফিস সহায়ক নেবে 401 জন। অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন। আর তারপরে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সাহায্যকারী নেবে। দেখতে পাচ্ছেন 1596 জন, এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এটার জন্য অবশ্যই টেট কোর্সের 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন পানি সম্পদ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা দেখতে পাচ্ছেন 483 জন নেবে। 18/11/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। ভেটেরিনারি ফিল্ড অ্যাসিস্ট্যান্ট নেবে 483 জন, এটার জন্য বিজ্ঞান বিভাগে এইচএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 22 জন নেবে। কৃষি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 26 জন নেবে। পায়রা বন্দর কর্তৃপক্ষ হতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 14 জন নেবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রধান শিক্ষক নেবে এখানে হচ্ছে একজন করে, তারপর সহকারী শিক্ষক নেবে হচ্ছে 2 জন, সহকারী শিক্ষক হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে সহকারী শিক্ষক নেবে হচ্ছে 3 জন, তারপর সহকারী শিক্ষক হচ্ছে আইসিটি নেবে একজন, তারপর সহকারী শিক্ষক নেবে হচ্ছে 4 জন, সহকারী শিক্ষক চারুকলা নেবে একজন। তারপর দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 37 জন নেবে। সুপারিনটেন্ডেন্ট নেবে একজন, ড্রাফটম্যান নেবে একজন, অফিস সহকারী নেবে 13 জন, অফিস সহায়ক নেবে 9 জন, মালি নেবে 2 জন, নিরাপত্তা প্রহরী নেবে 8 জন। তারা যুব উন্নয়ন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সহকারী উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা নেবে 90 জন। দেখতে পাচ্ছেন দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি। তারপর দেখতে পাচ্ছেন এখানে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 65 জন, নগর পরিকল্পনাবিদ নেবে একজন। তারপর দেখতে পাচ্ছেন নিরীক্ষা কর্মকর্তা একজন, সহকারী স্থাপত্য নেবে একজন, উপসহকারী প্রকৌশলী নেবে 3 জন, উপসহকারী প্রকৌশলী নেবে হচ্ছে একজন, নিরীক্ষা অধীক্ষক নেবে একজন, হিসাব রক্ষক নেবে 5 জন, সহকারী নিরীক্ষক নেবে 4 জন, অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক 10 জন, হিসাব সহকারী নেবে 17 জন। তারপরে সড়ক সড়ক তদারকিকারী নেবে 15 জন। তো তারপরে আমরা পরবর্তী সার্কুলার পরবর্তী পাতায় চলে যাবো। এটা ছিল প্রথম পাতা। পরবর্তী পাতায় দেখতে পাচ্ছেন এটার বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। তাছাড়া আমাদের চ্যানেল পেজে নিয়ে এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর বিস্তারিত তথ্য দেওয়া আছে, আপনারা আমাদের চ্যানেল পেজে গিয়ে দেখে নিতে পারেন। তো এখন আমি আপনাদেরকে লাস্ট যে পদগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ লাস্টের যে পদগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা আপনার পছন্দের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো জেনে নিতে পারবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 93 জন নেবে। সহকারী প্রকৌশলী 44 জন, উপসহকারী প্রকৌশলী 49 জন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 29 জন নেবে। তারা খুলনা সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 14 জন নেবে। নির্বাহী প্রকৌশলী নেবে একজন, নির্বাহী প্রকৌশলী যান্ত্রিক নেবে একজন, নির্বাহী প্রকৌশলী বিদ্যুৎ নেবে একজন। তারপরে জেলা প্রশাসক কক্সবাজারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা 21 জন, অফিস সহায়ক নেবে 21 জন। তারা কোল পাওয়ার জেনারেশন কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 9 জন নেবে। Assistant manager account finance audit নেবে 7 জন। তারপর junior assistant manager accounts finance audit নেবে 2 জন, 40,000 টাকা বেতন, আর একটি হচ্ছে 52,000 টাকা। কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 5 জন নেবে। সহকারী ক্যাশিয়ার মহিলা নেবে হচ্ছে 3 জন, ডাটা এন্ট্রি অপারেটর মহিলা নেবে 2 জন। তো তারপর দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি পদের সংখ্যা 12 জন। তো দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী নেবে 4 জন, সহকারী প্রকৌশলী মেকানিক্যাল নেবে 4 জন, সহকারী প্রকৌশলী নেবে হচ্ছে একজন, তার সহকারী প্রোগ্রামার নেবে একজন, সিনিয়র কম্পিউটার অপারেটর 2 জন। তারপর বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 8 জন নেবে, 1/12/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। কৃষি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 7 জন নেবে। তো তারপর দেখতে পাচ্ছেন এখানে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 20 জন নেবে, 10/11/2025 খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। কম্পিউটার অপারেটর 2 জন, হিসাব রক্ষক 1 জন, অফিস সহায়কের কম্পিউটার মুদ্রাক্ষরিক 6 জন, অফিস সহায়ক 11 জন। তো তারপর দেখতে পাচ্ছেন ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 29 জন নেবে। তারপর দেখতে পাচ্ছেন এক নজর চাকরি আবুল খায়ের গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা হচ্ছে 14 দিনের মধ্যে আবেদন করতে হবে। আরং ডেইরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, 20শে ডিসেম্বর আবেদন শেষ তারিখ। বিকাশ লিমিটেডে 10শে ডিসেম্বর আবেদন শেষ তারিখ। ব্র্যাক ব্যাংক পিএলসিতে 10শে ডিসেম্বর আবেদন শেষ তারিখ। পান গ্রুপে 20শে ডিসেম্বর আবেদন শেষ তারিখ। আরএফএল গ্রুপে 26শে ডিসেম্বর আবেদন শেষ তারিখ। যমুনা গ্রুপে 26শে ডিসেম্বর আবেদন শেষ তারিখ। আর আরাফা ইসলামী ব্যাংক পিএলসিতে 11 ডিসেম্বর আবেদন শেষ তারিখ। এসএআই মোটরসে দেখতে পাচ্ছেন 14 ডিসেম্বর আবেদন শেষ তারিখ। পলমল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে 26শে ডিসেম্বর আবেদন শেষ তারিখ। সিএ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজে 27শে ডিসেম্বর আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।